এক হাজার টাকা বিনিময়ে ভারতে পাচার হচ্ছে বাংলাদেশিরা। বিএসএফ এর চোখে ধুলো দিয়ে মাত্র এক হাজার টাকার বিনিময়ে ভারতে প্রবেশ করে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে বহাল তবিয়তে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে বাংলাদেশি নাগরিকেরা। ঘন ঘন বাংলাদেশিদের অবৈধভাবে আগমন ভারতের জাতীয় নিরাপত্তার জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মানব পাচারের দালালরাজ সীমান্তবর্তী এলাকায় এক বড়সড় এক র্যাকেটে পরিণত হয়েছে। এবার পুলিশের জালে তিন বাংলাদেশি পাকড়াও হওয়ার পর এই ভয়ঙ্কর তথ্য সামনে আসে। বাংলাদেশের মৌলভীবাজারের মনসুর আলী মাত্র এক হাজার টাকার বিনিময়ে তেরো বছর পূর্বে ভারতে প্রবেশ করে বহাল তবিয়তে পোনা মাছের ব্যবসা চালিয়ে যাচ্ছে। আরেক বাংলাদেশি মোহাম্মদ কাইয়ুম লোহাটিন এইসব সংগ্রহ করে ভারতের মাটিতে অর্থ উপার্জন করছে। রাসেল আহমেদ নামের অপর ব্যক্তি মাত্র এক মাস পূর্বে ভারতে প্রবেশ করে। ধর্মনগর পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে সন্দেহের ভিত্তিতে আটক করে। পুলিশ তাদের কাছ থেকে ভারতীয় পরিচয়পত্র উদ্ধার করেছে। তাদের কাছ থেকে বাংলাদেশি কাগজপত্র উদ্ধার না হলেও ধর্মনগর পুলিশ এই তিনজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের প্রতিবেদন।
কালকে আমাদের মোবাইল ডিউটির সময় আমাদের একজন ইন্সপেক্টর সাহেব উনি তিনজন সন্দেহভাজন লোককে ধর্মনগর বাজারেই আটক করেন। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারে তারা বাংলাদেশ থেকে উইদাউট পাসপোর্ট ইন্ডিয়াতে ঢুকেছে। তো সেই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি এবং তাদেরকে ডিটেন করে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ আর মোহাম্মদ ফাহিম। তাদেরকে ইন্টারোগেশন চলছে, এখনো ডিটেলস আমরা এখনো কালেকশন করছি। আগেই ওরা প্রবেশ করেছে এখানে। হুম। হয়তো কোনো আন্তরাজ্য ক্রাইম বা চুরির ঘটনার সঙ্গে এরা যুক্ত থাকতে পারে, আমরা তাদের ইন্টারোগেশন করছি।
বাড়ি কই?
মৌলভীবাজার নিজাতানগিরি, বাংলাদেশ মৌলভীবাজার নিজাতান।
কোন
আইসি তেরো বছর হয়ে গেছি। পাসপোর্ট আছে স্যার, নিয়ে গেছি স্যার। ও গিয়া পাসপোর্ট বর্তমান অবস্থায় এখন বাসাত আছে স্যার। যাওয়া কথা ফার্স্ট আইসলাম পাসপোর্ট, এখন তো পাসপোর্টের ডেটও বার লাগে পাসপোর্টটা আর বা করছি না। এমনি মাছের পোনার ব্যবসা করি, কাম কাজ করি স্যার। ও দুর্গাপুর আজির মোবাইল হুম আইসলাম এমনিও তোরা পোনার ব্যবসা করার লাগে।
দুর্গাপুর খার বাড়িতে? আজিমিয়া। তুমি
মাছের রেনু করছি স্যার, ও রেনু।
আহ,
আর কতজন আছে তোমার সাথে?
না, আমার সাথে আর কেউ নাই স্যার, আমিও একলা। আর বর্তমান অবস্থায় কুমারঘাট আছেন একজন মানুষ, এটার নাম সঠিক আমি কইতারাম না, অনেক কিছুদিন আগে ইয়া গেছি।
নাম কি দাদা? কি করে কুমারঘাট?
ও মাছের পোনার ব্যবসা করে।